আসসালামু আলাইকুম, আমি COIN CHECKER SSK। Azad কা অমৃত মহোৎসব যে এই 10 টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকে কিন্তু এই কয়েনের দাম সবাই বলে 2021-এর নাকি অনেক দাম, লাখ টাকা দাম। তো আসলে কি সত্যিই লাখ টাকা দাম না কি, আপনাদেরকে আমি লাইভ প্রুফ আজকে মানে ভিডিওতে পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। তো তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন, তার সাথে বেল আইকনটা মেরে দেন, কারণ বেল আইকনটা মারলে নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলেন আজকে আপনাদেরকে দেখায়। এই কয়েনটা দেখতে পাচ্ছেন 21, 22, 23, 24 চারটে সালে বেরিয়েছে এই কয়েনটা। তো মানে 2500 বেরিয়ে গেছে। তো আপনাদেরকে দেখায় এই যে কয়েনটা, এই কয়েনের কিন্তু চারটে মিন্ট। হ্যাঁ, তবে 2024-এর যে কয়েনটা হয় সেটা শুধু হায়দ্রাবাদ মিন্টে বেরিয়েছিল। তো আপনাদেরকে দেখায় মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা, এই চারটে মিন্টের এই কয়েন আপনাদেরকে বলেই দিলাম যে পরিষ্কারভাবে যে 2021, 2022, 2023 আর 2024 এরও কিন্তু সেম হবে। বিআই মেটেল, নিকেল ব্রঞ্জের 7.77 গ্রামস আনরক্স দেখেন অ্যাপ্রক্স, আর সাইজটা হবে দেখেন 27 mm, সবগুলো একই। তো ফার্স্টে আপনাদেরকে দেখায় 2021 সালের যে কয়েনটা আপনাদের ইউএনসি কন্ডিশন যদি হয় 700 টাকা দাম আছে। দেখেন 2021 সালের কয়েনটা কিন্তু, এটা কিন্তু একটা মিন্টেই বেরিয়েছিল, সেটা হলো নয়ডা। নয়ডারটার দাম আছে আপনাদেরকে বলে দিই, দেখে রাখেন নয়ডা। নয়ডার এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, নয়ডার এখানে 700 টাকা দাম আছে। হ্যাঁ, 2022-এর কিন্তু ওরকম দাম নেই, দেখে রাখেন 30 টাকা 30 টাকা দেখা আছে দেখেন ইউএনসি কয়েনটা। তবে 20 টাকা 20 টাকা দিয়েই নেবে এখন, কেউ হয়তো 30 টাকা দিয়ে নিতে যাবে না। এটা মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা এই চারটে মিনিটে বেরিয়েছে। 23টাও সেম, 23টাও দেখে রাখেন, 23টাও দেখেন মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা চারটে মিনিটে বেরিয়েছে। আর 24টা আপনাদেরকে বললাম যে হায়দ্রাবাদে শুধু বেরিয়েছে, সেটা হলো 2024-এর যে কয়েনটা সেটা শুধু একটা মিনিটে বেরিয়েছে হায়দ্রাবাদে। তো এটার কয়েন কিন্তু 30 টাকা দাম আছে। আপনারা শুধু শুধু ভাববেন না লাখ টাকা 2 লাখ টাকা দাম। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে যাবেন। তো চলেন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।